আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের এবং হচ্ছে চেকের মধ্যে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। আর এটা নতুন ম্যাটেরিয়ালের মধ্যে আসছে সামু সিল্কে, তাই না?
হুম, সামা
আচ্ছা, এটা লম্বাটা ডিটেলসটা আপনাদেরকে সবই বলে দিব, কাপড়টা বলে দিচ্ছি। এটা সামু সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা একটা গাউন চলে আসছে, দেখতে পাচ্ছেন খুব সফট কাপড়, খুব সফট একটা কাপড়। আর এটা হচ্ছে ভি গলা, গলাটা হবে ভি গলা। এখানে এরকম একটা ডিজাইন থাকছে, গলার এই যে ভি শেপের দুই সাইডে এরকম র্যাফেল করা থাকবে এবং স্লিভসটা হবে আপনার স্মোক করা। আচ্ছা, এটার লম্বা হবে পঞ্চাশ বাউন্ন, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, নিচে বডি হলেও পড়তে পারছেন। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো কারণ অনেকগুলো কালার আছে। ভাই এটার সাইজ তো বলে দিলাম না, পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন,
এই প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পাবেন, ঠিক আছে। এটা কাপড়টা হচ্ছে সামু সিল্কের মধ্যে, তো খুব সফট এবং শাইনি একটা কাপড়। তো এটার প্রাইসটা একটু বলে দিন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। এরকম সুন্দর একটা গাউন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল গার্লসে। সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস অনলি আটশো পঞ্চাশ। আচ্ছা, আরো কালার আছে,
আটশো পঞ্চাশ। আর ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
এটা একটা কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে। প্রিন্টের সাথে এই যে কালারগুলো চেঞ্জ হবে, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আর একটা হবে গোল্ডেন কালার, একই দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে সেম প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে বেল্ট আছে অ্যাডজাস্টেবল।
প্রত্যেকটার সাথে এরকম বেল থাকবে ফিটিং এর জন্য।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, প্রিন্টটা চেঞ্জ হবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। কালারটা হচ্ছে একটু মানে এই আজকে সবগুলো কালার একটু লাইট কালার, ঠিক আছে, একটু সোভার টাইপের কালার। প্রাইস তো সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা কালার আছে অলিভ উইজ একটা গোল্ডেন কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা পড়ছে সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে সুরমা কালারের মধ্যে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট হবে, দামটা সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এই যে অলিভ অলিভ কালারের মধ্যে একদম লাইট কালার, সোভার কালার, প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ। এই যে সেম দাম আটশো পঞ্চাশ। লাস্ট ওয়ান কালার হবে এইটা, ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, সোভার প্রিন্টের মধ্যে আছে, প্রাইসটা একই থাকবে আটশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার যারা সুন্দর গাউনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।